মাটির তলা থেকে উঠে এলো একটি পাথরের শিবলিঙ্গ। আর সেই শিবলিঙ্গকে কেন্দ্র করেই জাত ধর্ম দূরে সরিয়ে রেখে পুজোর আয়োজনে নামলেন ছাতনার আররা গ্রাম পঞ্চায়েতের কেন্দ্রডাঙ্গা গ্রামের মানুষ। স্থানীয়দের দাবি, গত কয়েকদিন আগে গ্রামের ছেলেরা মকর সংক্রান্তি উপলক্ষে গাছের ডালপালা কাটার সময় ওই শিবলিঙ্গর সন্ধান পায়। পরে মাটি খুঁড়ে শিবলিঙ্গ তুলে আনার সময় একটি সাপেরও সন্ধান মেলে। ইতিমধ্যে গ্রামে ওই শিবলিঙ্গটি প্রতিষ্ঠার পাশাপাশি পূজা অর্চনা শুরু হয়েছে। তৈরি হচ্ছে বাঁশের তৈরি অস্থায়ী আটচালা। আগামী দিনে এই জায়গায় অস্থায়ী মন্দির তৈরি করার পরিকল্পনা রয়েছে বলেই জানিয়েছেন তারা। বাঁকুড়া থেকে শুভ্রাচল চৌধুরীর রিপোর্ট, Rangamati Express.
এখানে কি শিবলিঙ্গ বেরিয়েছে?
হুম, এখানে শিবলিঙ্গ বেরিয়েছে।
কতটা খুশি আপনারা?
আমরা সকলেই খুশি এই পাড়ায়।
আচ্ছা, আগে শিব ঠাকুর ছিল না এখানে?
না, এখানে ছিল না।
আচ্ছা, কি বলবেন, এখানে শিব ঠাকুর বেরিয়েছে?
এখানে শিব ঠাকুর বেরিয়েছে। আমরা এই পুরো পাড়াটাই শিব মন্দির করার জন্য একটাই রিকোয়েস্ট যে মন্দিরটা হয়, এই ছোটো ছোটো বাচ্চারা করেছে, যাতে আমাদের পাড়ায় একটা শিব মন্দির হয়, তার জন্যই যেন আমাদের ব্যবস্থা করা হয়।
হুম হুম হুম। আচ্ছা, কী নাম আপনার?
মুন্না রক্ষিত।
এখানে স্থানীয় বাসিন্দা নাকি?
হুম।
কি হয়েছে এখানে শিব মন্দির শিব ঠাকুর বেরিয়েছে নাকি?
এই জায়গাটা পুরো ফাঁকা জায়গা ছিল। হ্যাঁ, বিগত আজ 20-25 বছর আগে পুরো ফাঁকা এলাম মাঠ ছিল।
হুম হুম।
আগে সার্কাস বসতো। হ্যাঁ, তো এখানে আমরা দেখিনি অবশ্য, বাপ ঠাকুরদাদার কাছ থেকে শুনেছি যে এটা কেন গাছের বন ছিল, সেই জন্য এই জায়গাটার নাম রাখা হয়েছে কেন্দ্রাঙ্গা। এখন বহু মানুষের বসতি হয়ে গেছে। আর এই যে জায়গাটা দেখছেন, যে শিব ঠাকুরের জায়গা, এটা একটা ছোটোখাটো পাহাড় ছিল, ঝোপে ঝাড়ে ভর্তি ছিল। আগে গরু বাছুর মরলে এখানে ফেলা হতো, খুব নোংরায় আবর্জনায় ভর্তি ছিল। তো আজ থেকে 7 দিন আগে ছোটো ছোটো পাড়ার যে শিশুরা মকর সংক্রান্তি উপলক্ষে যে স্নান করে, তার জন্য একটা জ্বালানির কুমো তৈরি করতো, সেই জন্য এই ঝোপঝাড়গুলো পরিষ্কার করছিল। অতএব পরিষ্কার করতে করতে এই জিনিসটি দেখতে পাওয়া যায়। প্রথমে পাড়ার ছোটো ছোটো বাচ্চা শিশুরা দেখেছে, তারপর ওরা হাল্লা করেছে, তারপর আমরা সিনিয়র কিছুক্ষণ ছিল, সাপটি যাতায়াত করে, এখন দেখতে পাওয়া যায় না, আবার কোনো সময় আসে। সেই কারণে আমাদের আরও ভক্তি শ্রদ্ধা বেড়ে যায়। গত পহেলা মাঘ আমাদের এখানে একটি উৎসব হয়, তাতে নরনারায়ণের সেবা আয়োজন করা হয়। তাতে এখানে আমাদের প্রায় 1000-1200 লোকের সেবা হয়েছে।
আচ্ছা, আগের দিন নাকি?
হ্যাঁ হ্যাঁ, পহেলা মাঘ অর্থাৎ গতকাল।
আচ্ছা, তো এখানে আপনাদের আগে শিব মন্দির ছিল না এখানে কোথাও?
তাতে না, আমাদের এখানে কোনো শিব মন্দির ছিল না।
কতটা খুশি আপনারা?
আমরা খুবই আনন্দ
আচ্ছা আচ্ছা।
যে
এই তো আপনারা কি এখানে মন্দির করবেন?
পরিকল্পনা তো আছে, তাই আমরা আমাদের এখানে যে বসতিটা দেখছেন সব গরিব মানুষের বসতি। যদি কোনো সদয় ব্যক্তি আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়, তাহলে আমরা মন্দির পরিকল্পনার চেষ্টায় আছি। এখন বর্তমানে বাঁশের খুঁটি দিয়ে আমাদের সাধ্যমতো একটা ছোটোখাটো আটচালা যাকে বলে, আমরা সেটা ব্যবস্থা করছি।
ছাউনি দিয়ে কি নাম এই জায়গাটার?
এই জায়গাটার নাম হচ্ছে কেন্দ্রাঙ্গা।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম তারকনাথ সেন, আমি এখানে স্থানীয় বাসিন্দা।
স্থানীয় বাসিন্দা এখানে?
কি হয়েছে এখানে? এখানে শিব ঠাকুর বেরিয়েছে নাকি?
হ্যাঁ, ছেলেগুলো মকর সংক্রান্তি উপলক্ষে পরিষ্কার করছিল ঝোপ জঙ্গল, তখন ওরা শিব ঠাকুর উঠেছে বলে দেখতে পেয়েছে।
খুব খুশি আপনারা নাকি?
হ্যাঁ, আমরা পাড়ার সকলেই খুশি হয়েছি।
আচ্ছা, এখানে কি শিব ঠাকুর ছিল না এখানে আগে?
না, এখানে আমাদের পাড়াতে কোনো শিব পুজো হয়েছিল না।
আচ্ছা আচ্ছা, তো এখানে কি প্রায় দিন এখন পুজো হচ্ছে?
হ্যাঁ, কালকের থেকে উদ্বোধন হয়েছে।
আচ্ছা, এখানে কি শিব মন্দির করা হবে?
হ্যাঁ, সবাই চেষ্টা করছে, এবারে কি হয়।
আচ্ছা আচ্ছা, আর স্বপ্ন টপ্ন দেখেননি কেউ?
না, এখন পর্যন্ত কেউ দেখেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কী নাম আপনার?
বনশ্রী রথী।
এখানেই বাড়ি আপনার?
হ্যাঁ, এই বাড়িটা।